বিয়ের পর প্রথম কিছুদিন স্নিগ্ধার খুব ভালোই সময় কেটেছে। শ্বশুর শাশুড়ি, স্বামী শাওন সহ সবাই খুব খুশি। কিন্তু সমস্যাটা শুরু হলো তার কিছুদিন পর থেকে। আচরণ পাল্টে যেতে লাগল স্নিগ্ধার। অকারণ ভয়, হঠাৎ চমকে ওঠা, অন্যমনস্ক হয়ে থাকা সবকিছুই Snigdha চাষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। সবাই চিন্তিত, হঠাৎ কি হলো মেয়েটার? এই বাড়িতে তো কেউ তাকে কখনো ছেলের বউয়ের মতো ব্যবহার করেনি, বরং মেয়ের মতো দেখে এসেছে। তাহলে এমন কেন করছে? এতটা ডিপ্রেসড হবার মতো কি হয়েছে? শাওন অবশ্য পুরোপুরি চেষ্টা করছে স্নিগ্ধাকে নর্মাল করতে। খাবারের টেবিলে বসে শাওন বলে উঠল, আমার মনে হয় তোমার মনটা খারাপ, চলো কোথাও থেকে ঘুরে আসি। আমি কোথাও যাব না, বিড়বিড় করে বলে উঠল Snigdha. যাও না মা, ঘুরে এসো, ভালো লাগবে, শাশুড়ি মা মাথায় হাত রেখে বললেন। Snigdha এক ঝটকায় হাতটা সরিয়ে দিয়ে খাবার ঠেলে উঠে চলে গেল। এক কাকডাকা ভোরে স্নিগ্ধার অবস্থা এতটাই খারাপ হলো যে রীতিমতো প্যানিক করতে শুরু করল। চিৎকার চেঁচামেচিতে বাড়ি মাথায় তুলল। শেষে ডাক্তার এনে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াতে হলো। Snigdha ঘুমোচ্ছে, সবাই টেবিলে খাবার সামনে নিয়ে বসে আছে, কেউ খাচ্ছে না। মেয়েটা তো তোমার অফিসেই চাকরি করত, কোনো খোঁজ খবর না নিয়ে এভাবে ছেলেকে বিয়ে করানোটা কি ঠিক হলো? বংশগত রোগ নাকি? শাশুড়ি আগুন চোখে শ্বশুরের দিকে তাকালো। তোমাকে কে বলল আমি খোঁজ খবর নিইনি? তাছাড়া ওকে আমি 2 বছর ধরে চিনি, ওর মতো ভালো মেয়ে আমি আর দ্বিতীয়টি দেখিনি। তাহলে দয়া করে আমাকে বলো এমন কেন হচ্ছে? আমরা তো বেশ সুখেই ছিলাম। দেখো আসমা, মেয়েটি যখন আমার কাছে আসে তখন আমার অফিসে কোনো পোস্ট খালি ছিল না। Snigdha আমার কাছ থেকে 10 মিনিট সময় চেয়েছিল। এই সময়ের মধ্যে ও ওর জীবনের গল্পটা আমাকে বলতে চায়, একটা চাকরি কেন ভীষণ প্রয়োজন সেটাও জানাতে চায়। বিশ্বাস করো আসমা, এত সৎ মেয়ে আমি কখনো দেখিনি। খুব ছোট বয়সে Snigdha তার মাকে বাবার হাতে নির্মমভাবে অত্যাচারিত হতে দেখেছে। প্রায় প্রতি রাতেই অমানুষের মতো লোকটা ওর মায়ের গায়ে হাত তুলত, বেল্টের আঘাতে ক্ষতবিক্ষত করত। ওই ছোট্ট মেয়েটা আড়ালে দাঁড়িয়ে সবকিছু দেখত। তবু ওর মা চুপ ছিল, কারণ এই সমাজে হাজবেন্ড ছাড়া নারীদের যে পরিমাণ অসম্মানিত হতে হয় তা তুমি আমি সবাই জানি। কিন্তু অত্যাচার যখন সীমা ছাড়িয়ে যায় তখন আর ওর মা চুপ থাকতে পারেনি। লোকটা সিগারেটের ছ্যাঁকা দিত গায়ে। মহিলা পালালেন স্নিগ্ধাকে নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে। ডিভোর্স হওয়ার পরে স্নিগ্ধার মায়ের আবার বিয়ে হয়। ততদিনে Snigdha ক্লাস 5-এ পড়ে। যেই মানুষটার সাথে বিয়ে হয় সে দেখতে সহজ সরল স্বাভাবিক মানুষ। স্নিগ্ধাকেও সাথে করে নিয়ে যেতে তার কোনো আপত্তি ছিল না। কিন্তু কিছুদিন পর তার ভোল পাল্টে গেল। মা বাড়িতে না থাকলে লোকটা তার সাথে অন্যরকম আচরণ করে। বুঝতে পারছো তো আমি কি বলতে চাচ্ছি? ওই বয়সে মেয়েটা এত কিছু বোঝেনি, শুধু।